আসন্ন কোচবিহার সফরকালে মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ চায় ফাঁসিরঘাট আন্দোলন কমিটি। আর কয়েকদিন বাদে কোচবিহার সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। 9 ডিসেম্বর কোচবিহার রাসমেলা ময়দানে প্রকাশ্য জনসভা করবেন। এই সফরকালে কোচবিহারের উন্নয়নের জন্য বিশেষ কী ঘোষণা দেন, সেদিকে তাকিয়ে রয়েছে কোচবিহারবাসী। কোচবিহার শহরের অন্যতম প্রবেশদ্বার ফাঁসির ঘাটে একটি সড়ক সেতুর দাবি দীর্ঘদিনের। এ দাবিতে আন্দোলন চলছে দীর্ঘদিন থেকে, কিন্তু এ পর্যন্ত সেতুর ঘোষণা হয়নি। ওয়াকিবহাল মহলের ধারণা, কোচবিহারের রাজনৈতিক নেতৃত্ব ও প্রশাসনিক পদাধিকারীগণ এই সেতু তৈরির দাবির যৌক্তিকতা মুখ্যমন্ত্রীর সামনে যথাযথভাবে তুলে ধরতে পারেনি বলেই সম্ভবত সেতু তৈরির ঘোষণায় বিলম্ব হচ্ছে।
আগামী 9 ডিসেম্বর কোচবিহারে মমতা ব্যানার্জি আসছেন, এই বিষয়ে আপনাদের ফাঁসিরঘাট সেতু আন্দোলন কমিটি থেকে কি বলবেন?
আসলে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী 9 ডিসেম্বর কোচবিহার রাসমেলা ময়দানে একটি জনসভা করার জন্য আসবেন। আমরা ফাঁসিরঘাট সেতু আন্দোলন কমিটির তরফে ইতিমধ্যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সাক্ষাৎ চেয়ে চিঠি পাঠিয়েছি বিভিন্ন ওয়েতে। তার মধ্যে জেলা শাসককেও ব্যক্তিগতভাবে চিঠি করা হয়েছে ফাঁসিরঘাট সেতু আন্দোলন কমিটির তরফে, যাতে উনি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। সেই সঙ্গে এসপি সাহেব, কোচবিহারের যিনি এসপি আছেন, ওনাকেও আমরা আবেদনপত্র দিয়েছি, উনি যেন মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের ফাঁসিরঘাট সেতু আন্দোলন কমিটির একটি প্রতিনিধি দলকে সাক্ষাতের ব্যবস্থা করে দেন। সেই সঙ্গে তৃণমূল কংগ্রেসের যে জেলা সভাপতি আছেন মাননীয় অভিজিৎ দেব ভৌমিক মহাশয়, ওনার কাছেও আমরা এই দরখাস্ত পেশ করেছি। সেই সঙ্গে সঙ্গে অন্যান্য নেতা নেতৃত্বের সঙ্গে আমরা আবেদন দরখাস্ত পেশ করেছি, যাতে মাননীয়ার সঙ্গে আমাদের সাক্ষাৎ হয়। আমাদের যদি ফাঁসিরঘাট সেতু আন্দোলন কমিটির প্রতিনিধি দল সাক্ষাৎ পায়, তাহলে আমরা সরাসরি ফাঁসিরঘাটের সড়ক সেতুর প্রয়োজনীয়তা তুলে ধরব এবং দাবিপত্রটি তুলে দেওয়ার চিন্তাভাবনায় আছি। দেখা যাক কী হয়। আর আমরা আপনাদের অবগতির জন্য একটা জিনিস জানাচ্ছি, গত শনিবার আমার কাছে ফাঁসিরঘাট সেতু আন্দোলন কমিটির কাছে রাজভবন থেকে একটি চিঠি আসে। রাজ্যপাল যে ডেপুটি সেক্রেটারি আছে নবান্নের পাবলিক ওয়ার্কস কমিশন ডিপার্টমেন্ট, অর্থাৎ পিডব্লিউডি ডিপার্টমেন্টের নবান্নের, সেখানে একটা চিঠি এই ফাঁসিরঘাটের সড়ক সেতুর ব্যাপারটি তৈরি হওয়ার ব্যাপারটি দেখতে বলেছেন এবং রাজ্যপালের দপ্তর থেকে আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে প্রয়োজনে ওখানে মানে পিডব্লিউডি দপ্তর, নবান্নের যে পিডব্লিউডি দপ্তর আছে সেখান থেকে যোগাযোগ করার জন্য বলা হয়েছে। আমরা ফাঁসিরঘাট সেতু আন্দোলন কমিটির তরফ থেকে রাজ্যের মাননীয়